সবুজ ধানক্ষেতের মাঝ দিয়ে হেঁটে চলা, প্রকৃতির মিষ্টি বাতাসের সঙ্গ আর পায়ের তলায় মাটির ছোঁয়া, এটাই গ্রাম বাংলার জীবনের আসল রূপ। এই মাটি, এই প্রকৃতি আর আমাদের ঐতিহ্যবাহী রান্নার গল্প নিয়ে হাজির হই ভিলেজ কুকিং ভ্লগে। আসুন আমাদের গ্রাম বাংলার প্রাণের গল্প একসাথে অনুভব করি। আজ আমরা রান্না করব অসাধারণ স্বাদের একটি রেসিপি, লাউ পাতার ঝোল। সহজ সরল কিন্তু ভীষণ পুষ্টিকর আর মজাদার। চলুন শুরু করি আমাদের আজকের রান্না। প্রথমেই লাউ শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি আলু, বেগুন এবং পেঁপে, কাঁচা লঙ্কা, ধনে পাতা। Lau pata এবং সবজিগুলোকে সেদ্ধ করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি পেঁপে, আলু, বেগুন, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং কাঁচা লঙ্কা। সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার ভালো করে ধুয়ে রাখা লাউ শাকগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে।
সবজিগুলোর সাথে এবার লাউ শাকগুলোকেও সিদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে এবার এগুলোকে নামিয়ে একটি পাত্রে রাখব। এবার ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এবার গরম তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা Lau shak এবং সবজিগুলো। দিয়ে দিলাম হলুদ। এভাবে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি পুষ্টিকর lau patar jhol. এই ছিল আমাদের ভিলেজ কুকিং ভ্লগের lau patar jhol. যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানান। আমাদের গ্রাম বাংলার স্বাদ আপনাদের কাছে পৌঁছে দিতে পেরে আমরা গর্বিত। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।